الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم آمين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل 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 من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. আল্লাহ হককে বুঝার তৌফিক দান করো।
হকের পক্ষে লড়াই করার তৌফিক দান করো, বাতিলের বিরুদ্ধে জিহাদ করার তুমি তৌফিক দান করো। বাংলাদেশের সমস্ত বাতিলকে আল্লাহ তুমি ধ্বংস করো। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এই দেশে ইসলামকে তুমি গালেব করো, গুরু গোবিন্দের পক্ষকে তুমি ধ্বংস করো। ইয়া আল্লাহ, ইসলামী পতাকা তুমি বুলন্দ করো। ফাসাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জনাব সদর, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত হাজরানে মজলিস, আমি খুব বেশি সময় কথা বলবো না, কিন্তু মনের দুঃখের কিছু কথা বলবো। বর্তমান পৃথিবী যে ম্যাপ নকশা নিয়ে আগে বাড়ছে, যেভাবে পৃথিবী চলছে, যদি আর কিছুদিন এই নকশা, এই ম্যাপে পৃথিবী চলতে থাকে, বাংলাদেশ না গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। জাহিলিয়তের যে নকশাকে ধ্বংস করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী পরিচালনার একটা নকশা দিয়েছিলেন, ম্যাপ দিয়েছিলেন, পরিকল্পনা দিয়েছিলেন। আজকে মুসলমানরা এই নকশাকে ত্যাগ করে দিয়েছে, কিন্তু সারা দুনিয়ার কাছে সেই ম্যাপ নাই। আমাদের কাছে অবিকল, সুরক্ষিত, অবিকৃত, সংরক্ষিত সেই ম্যাপ আছে, যাতে চললে পৃথিবী শান্তি আসতে পারে। কথা ঠিক না বেঠিক? মুসলমানকে বুঝতে হবে যে আমরা এই দুনিয়াতে আসছি বিজয়ের জন্য, পরাজিত হওয়ার জন্য নয়। আমি যে সূরা তেলাওয়াত করছি সেটাকে সূরা ফাতাহ বলা হয়। কোরআনে কারীমে একটাই সূরা আছে যেটা সূরা ফাতাহ, বিজয়। সূরাতুল হাজিমা, পরাজয়ের কোন সূরা কোরআনে নাই। কথা ঠিক নেবে ঠিক? মুসলমান বিশ্ব বিজয়ের জন্য আছে, মানবতার বিজয়ের জন্য আছে, পশুত্বকে ধ্বংস করার জন্য আসছে, ইবলিসকে খতম করার জন্য আসছে, ইবলিসের শাসন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আসছে। কথা ঠিক না ঠিক?
কিন্তু এখন সারা পৃথিবীতে ইবলিসি শাসন চলছে, কোরআনের বিরুদ্ধে শাসন চলছে। বাংলার মাটি থেকে কোরআনের শাসন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। কথা ঠিক না বেঠিক? এই দেশের গ্রামে গঞ্জে নগরে প্রত্যেকটি এলাকায় এনজিও নামে শয়তান ঢুকে গেছে, যারা আমাদের ঈমানকে পয়সার লোভ দেখে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। কথা ঠিক না বেঠিক? দেখেন, এই পয়সা বাংলাদেশে, এই পয়সা সিলেটে, এই পয়সা পার্বত্য চট্টগ্রামে, আমাদের টাকার আমদানি আমাদের খাওয়া ইসলামের বিরুদ্ধে বলার জন্য আমাদের চেষ্টা করছে। আমাদের নেতারা মনে করে যে আমাদেরকে তারা পয়সা দেয়। 200 বছর যখন শাসন করছে ব্রিটিশ, তখন আমাদের পয়সা নিয়ে গেছে। আমি লন্ডন, যিনারা এই সভার পরিচালনা করতেছেন তিনি লন্ডন থাকেন। লন্ডনের চাকচিক্য দেখে আমি বলছিলাম যে এগুলি তো আমাদের পয়সা। কথা ঠিক না বেঠিক? ভারতের পয়সা, উপমহাদেশের পয়সা লুণ্ঠন করে নিয়া লন্ডনকে গুলশান বানিয়ে থুয়ে দিছে। আর পার্থক্যরা আমাদের দেশের থেকে বিভিন্ন উপায়ে পয়সা নিয়ে নিয়া এনজিওদের মাধ্যমে আমাদের কিছু দেয়, আর আমরা মনে করি বিরাট সাহায্য আমাদের করতেছে। কথা ঠিক না ঠিক? দেখেন, একটা গল্প শোনায়, অনেকক্ষণ ধরে তো আপনারা ওয়াজ শুনতেছেন, একটা গল্প শুনবেন। এক ব্রাহ্মণ এক শিষ্যের বাড়িতে গেছে। শিষ্য ছিল 420, 420 বুঝো তো, 420। কিন্তু সে ব্রাহ্মণ আসতেছে আরেক ভক্তের বাড়িতে, সে ভক্ত তার 20টা টাকা দিচ্ছে। রাস্তায় দেখা হয়েছে 420 শিষ্যের সাথে। আদাল জানলে কি করে? নমস্কার, ও নমস্কার, গুরু জায়গা। শিষ্য কই যান, আমার বাড়ি যাবেন না? বললাম না, আমার বাড়ি, তোমার বাড়ি যাবো না আমি। আমার বাড়িতে না গেলে সুরা দিয়া বুকটা ছিদ্র করে মরে যাবো। হ্যাঁ কই কি, এর বাড়িতে যদি আমি যাই তাহলে আমার তো 20টা টাকা নিয়ে যাবো। কথাটা বুঝেন নাই? ও তো বাটপা, মারা দেবো তো মারা গেছে। শেষে বাড়িতে রওনা হয়েছে। পথে যাওয়ার পর ব্যাগটা দেন, বুঝলেন? এটা দেবো না, এটা না দিলে তো সর্বনাশ। আপনি ব্যাগ লিয়ে হাঁটবেন আর আমি এক খালি হাতে হাঁটবো, মানুষে কি করবো? দেখছেন কি ব্যাপারটা? কি বুদ্ধি, কি যুক্তি। বাড়িতে নিয়ে খুব আদর করে শোন কাইসেন, শোন, আপনি আরাম করেন, এই করেন, ব্যাগটা আমার কাছে থাকবে। খুব টুক করে ঘুম পাড়াই দিছে, ব্যাগটা খুলছে, খুইলা দেখে যে 20 টাকা আছে। টাকাটা বাইর করছে, টাকাটা বাইর করে 10 টাকার বাজার, আগের জমানা 10 টাকার বাজার বুঝলেন, মুরুগ, পোলাও, আইন মাছ, মাগুর মাছ, বিরাট কিছু আইনা পাক শাক কইরা খাওয়াইছে। মনে মনে কই মানসি ভাই বাটপার, এতে আমার এরকম খাওয়াইতেছে। বলছে তুমি এগুলো করতেছো, তুমি গরিব মানুষ। যা কিছু করি গুরু আপনার উসিলায়। দেখছেন, গুরু আপনার উসিলায়। হ্যাঁ, কইছে আমার এত ভক্ত, সর্বনাশ, ওরা তো বাটপার মনে করছে খামাখা, ওরা তো খামাখা বাটপার মনে করছে। ঠিক খাইছে টাইছে, খাওয়া দাওয়া সারার পরে বিদায় নেয়, খেয়াল করেন, বিদায় দেওয়ার সময় পথে আইসা দক্ষিণা, দক্ষিণা বুঝেন, হাদিয়া, হাদিয়া 10 টাকা হাদিয়া দিছে। তুমি গরিব মানুষ, 10 টাকা, যা কিছু আপনার ছিলেন। দেখছেন, গুরু ভাবতেছে 20 টাকা আর 20 টাকা 10 টাকা কত হইল? ব্যাগে 20 টাকা 30 টাকা, 10 20 30। ভালি বাংলাদেশে বহুত অঙ্ক আঁকতেছে, বহুত হিসাব মিলাইতেছে। তুমি যাও না, আমি একটু কয় হুজুর আপনার ছেড়ে দিতে পারলাম না। যাইতে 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 4-5 মাইল দূরে গেছে। কারে যাস না, হ্যাঁ করে কি যে 20 টাকা 10 টাকা কয় টাকা, ওর সামনাসামনি তুই দেখতে পারে না, খারাপ দেখা যায় না। 5 মাইল গেছে, পরে কই যে আর মনে করছে ফিরাইতে পারবো না। কই যে আপনি যখন কম তাহলে আর যাই, মনটা মানে না, বিদে গেছে। তাই গাছের নিচে বসে ব্যাগ খুলে দিয়ে 20 টাকা নেই, এক দৌড় দিছে, 5 মাইল দৌড়ে শিষ্যের বাড়ি গিয়ে বাবার 20 টাকা। কই হুজুর আমি কইছিলাম না, আপনারও ছিল সব, আপনি 10 টাকা বাজার করছি আর 10 টাকা আপনার হাতিয়ে দিছি। খোদার কসম, এই বিধর্মীরা, এই ইংরেজরা, এই আমেরিকা, এই ভারত, এই রাশিয়া, যা কিছু আমাদের দেয়, আমাদের খায়া খায়া দেয়। এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। আল্লাহ মিছা কথা কয়? আরে আল্লাহ মিছা কথা কয়? আমরা কারো শত্রু না, কারো বন্ধু না। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিতুম قد بدت البغضاء من أفواههم وما تخفي صدورهم أكبر قد بينا لكم الآيات إن كنتم تعقلون। হে ঈমানদাররা, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, তোমরা অমুসলিমকে দিলের বন্ধু বানায়, তোমাদেরকে ধ্বংস করা এমন কোন জিনিস নাই যে তারা করে নাই। কোরআন আরেক জায়গায় আছে, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা। মুসলমানের যদি ক্ষতি হয় তাইলে তারা খুব খুশি হয়, আর মুসলমানের যদি উন্নতি হয় তাহলে তাদের মনে কষ্ট লাগে। কথা ঠিক না ঠিক? আল্লাহ মিথ্যা কথা কয়? কোরআন কার? কোরআন কার জন্য? আমাদের জন্য। কাজে কোরআনের নসিহত, আল্লাহর উপদেশ সব নেতা নেত্রীর উপদেশের উপরে। কথা ঠিক না বেঠিক? আমরা যদি মুসলমান হই তাহলে কোরআনকে আমাদের মানতে হবে, আল্লাহর বাণীকে আমাদের মানতে হবে। কথা ঠিক না বেঠিক? আজকে সারা দুনিয়াতে আগুন। আপনি বলেন আগুন নেই? সব জায়গায় আগুন। বাংলাদেশে আগুন, আমেরিকাতে আগুন, ভারতে আগুন, রাশিয়াতে আগুন, সমস্ত জায়গা চইলা পুইরা ছারখার হয়ে যেতেছে। এই আগুন নিভাইবার ওষুধ ফায়ার সার্ভিসের নাই, কোন দুনিয়ার কাছে নাই। এই আগুন যদি নিবাইতে হয় একমাত্র এর ওষুধ আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই দুনিয়ার ম্যাপ আমরা পেশ করতে চাই। আমরা এই মাদ্রাসাগুলো এই দুনিয়ার ম্যাপ দেখার একটা নিরপেক্ষভাবে চিন্তা করেন। খালি খড় বেরোব তো খড় বেরোব, গাদা গেল গা, গাদা গেল গা, এই চিল্লাইন না। কে কি করল, আমেরিকা কি করলো, রাশিয়া কি করলো, ভারত কি করলো, এটা দেখি। মুহাম্মদ রাসূলুল্লাহ কি করলো এটা দেখি না।
আল্লাহ কি কইল দেখি না, কথা ঠিক না ঠিক? এই জন্য আমি বলছি, আমরা যতই খারাপ হই, মুসলমান যতই অধপতনই হোক, অবিকৃত একটা ম্যাথ থিওরি আমাদের কাছে আছে। কথা ঠিক না ঠিক? ইঞ্জিল পরিবর্তন হয়েছে, তাওরাত পরিবর্তন হয়েছে, মহাভারত পরিবর্তন হয়েছে, গীতা কোনটাই ঠিক নাই, তছনছ হয়ে গেছে। একমাত্র কোরআনের একটা অক্ষর পরিবর্তন হয় নাই। আমি জিজ্ঞাসা করতে চাই, কোরআনের অক্ষর যদি কেউ পরিবর্তন করতে চায়, কোরআনের আইন যদি কেউ পরিবর্তন করতে চায়, আমরা কি বসে থাকবো না কোরআন জিন্দা রাখার জন্য জীবন দিতে প্রস্তুত হব? আজকে দেখেন মাওলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি একটা সুন্দর কথা লিখছেন যে আমাদের খোদাকে জোরে বল আল্লাহ, আল্লাহ আইনে আমরা চলি। আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। অনেকে কোরআনের তাফসীর করে, কিন্তু কোরআনের আইনের তাফসীর করে না। মজার মজার কথা শোনায়। আরে কোরআন সব কিছু নাযিল করছে আইনের জন্য। কিসসা কন, ঘটনা কন, উপদেশ কন, সবটার মূল হলো কি? আইন। কিন্তু আইনের তাফসীর খুব কম হয়। আল্লাহ কয় অমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। আল্লাহ থেকে উত্তম আইন কার? এটা কোরআন শরীফের আয়াত জোরে কর। এখানে শত শত হাজার হাজার আলেম আছে। ওমান আহসানু। কালকে আমি আসতেছি ঢাকার থেকে, একটা বিবিডেক্সের পিছে লেখা, আমি আবার পিছে লেখা একটু পড়ি, কি লেখা জানেন? দুনিয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত বিবি। জোরে কর নাউজুবিল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত কি? বিবেক। বিবেকে যাকে করো। আর আমরা কি কই, শ্রেষ্ঠ আদালত হইল কোরআন। কথা ঠিক না ঠিক? এগুলি নাস্তিকদের কথা, বিবেকের কথা চলা যাবে না। বিবেক বড় নিয়ামত, কিন্তু সব কথা বিবেকের মানা যাবে না। বিবেকে কয় 10 লাখ টাকা ঘুষ খেলে বড় লোক হয়ে যাবে একদিনে, আর কি করবো? আর কোরআন কয় 10 লাখ টাকা খাইলে 20 লাখ টাকা চলে দিব। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
এখানে কি মানতে হইব? কোরআন মানতে হইব। কথা ঠিক না ঠিক? ইউনিভার্সিটিতে দিছি লেখা, ধর্ম যার যার, ভালো করে বুঝলেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। কি শিক্ষা দেওয়া হয়? ধর্ম রাষ্ট্র সবার। মিয়া অন্য ধর্ম হিসাবে এটা হইতে পারে, কিন্তু ইসলাম ধর্মে রাষ্ট্র আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইসলাম ধর্মে পরিষ্কার রাষ্ট্রের কথা আছে। আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। এগুলি কোরআন শরীফের আয়াত কিনা? তাহলে বল আপনি। এই জন্য কোরআনের মূল বাণী হইল আল্লাহর আইন। কথা ঠিক না বেশি? আজকে আল্লাহর আইনে আমার সংসার চলছে না, আমি চলছি না, আমার রাষ্ট্র চলছে না, সমাজ চলছে না, এই জন্য আমি ধ্বংস হচ্ছি। শুধু তাই নয়, আল্লাহর আইনে যদি কাফেররা ফলো করে তারাও শান্তি পাবে। আপনি দেখেন ইসলামী আইন দুনিয়াতে পরিপূর্ণ কোনো জায়গায় নাই, কিছু কিছু জায়গায় যেমন সৌদি আরবে হুদুদের আইন আছে, চুরি করলে হত্যা করলে। এই জন্য আপনি দেখেন সৌদি আরব চুরি হত্যা কমিল, সকলে সাক্ষী দিবে, কাফেররা বলে। কারণ চুরি হত্যা এগুলি বন্ধ করার জন্য কোরআনের আইন ছাড়া এই মিষ্টি মিষ্টি জেলখানার আইনে কোনো কাজ হবে না। যে চুর মনে করে যে খাওয়ার নাই, চুরি একটা ঘুরে জেলে চলে যায়, এক বছর তো জেলখানা খাইতে পারবো। কথা ঠিক না ঠিক? সন্ত্রাস, আজকে আমাদের সন্ত্রাস বলা হচ্ছে। আমাদের বাপ দাদা যারা 1803 থেকে নিয়ে লক্ষ্য করে শুনেন, 1803 অর্থাৎ যখন বাহাদুর শাহকে জবরদস্তি করে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা দিল, খলক খুদা কি, খলক খুদা কি, মুলুক বাদশাহ কা হুকুম কোম্পানি বাহাদুর কা। 1803 যে মখলুক আল্লাহ, দেশ বাদশাহ, দেখেন না কেমন গোলমোল কথা, কিন্তু অর্ডার চলবে কোম্পানি বাহাদুরের। অনেক আলেমরা হক্কানি আলেম থতমত হয়ে গেল, কি করব? একমাত্র শাহ আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনি ফতোয়া দিলেন, ভারত দারুল হক হয়ে গেছে, আজাদ করা ফরজ হয়ে গেছে।
আবুল হাসান আলী নদভী বলছিলেন, যেটা বলতেছিলাম, কোরআন আমাদের রাষ্ট্র ব্যবস্থা, কোরআন আমাদের জীবন ব্যবস্থা। কথা ঠিক না ঠিক? খালি কোরআন মিলাদ করার জন্য না। আপনি বাপ মারা গেল আর কোরআন দিয়ে মিলাদ করে তবা করেন। মৌলানা সাহেব বলছে আপনারা মিলাদ করতে চান না, না দেয় বলছি না, কিন্তু এই মিলাদ করার দ্বারা তারা মনে করে কি কোরআন মিলাদ করার জন্য, কোরআন মিলাদের জন্য না, কোরআন রাষ্ট্র পরিচালনার জন্য, সমাজ পরিচালনার জন্য। আমার হুকমার জাহিলিয়াত এখন হইতে হইতে এমন হচ্ছে, লিলনের আইন, আমেরিকার ওবামার শাসন ভালো, হিন্দুর শাসন ভালো, ইহুদির শাসন ভালো। নাউজুবিল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। যারা এই কথা বলবে মুসলমান হইয়া, হিন্দুর শাসন ভালো, ওবামার শাসন ভালো, নাস্তিকের শাসন ভালো, তাদের আমি মুসলমান মনে করি না। সব কথা একদম, তারা মুসলমান না। তাদের মনে রাখতে হবে তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সুপারিশ পাবেন। কথা ঠিক হবে? ঠিক পাবেন। দেখেন শক্তি আছে, গালি দিতে পারেন, অ্যারেস্ট করতে পারেন, সবকিছু করতে পারেন, কিন্তু এর চেয়ে আরো বড় একজন শক্তিওয়ালা আছে। আছে না মিয়া সাহেব? আছে, সব দেখতে আছে। আল্লাহ কি কয়? উমলি লাহুম, উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আমি ছাড় দিই, কারণ আমার হাতের বাইরে তো কেউ নাই। কাইদি মাতিন, আমার ধরনটা বড় সূক্ষ্ম। সানাস্তাদিরিজুহুম, সানাস্তাদিরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। এমন জায়গাতে পাথর মারো যারা টেরও পাইব না। কথা ঠিক না ঠিক? আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া যে মেহমত চলছে ধ্বংস হয়ে যাবে। আমাদের আল্লাহকে জোরে বলেন আল্লাহ, আমাদের খোদাকে। আর আবুল হাসান নদভী বলেন দুনিয়ার খোদা হইল ইল্লাল মাইশা, অর্থ, অর্থ হইল খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা বলি লা ইলাহা, আর বর্তমান যুগ পরে লা ইলাহা ইল্লাল মেদা ওয়াল বাতন। এটা আমি না, ওনার কিতাবে লেখা আছে, মাযা খাসিরাল আলমু বিন হাতাতিল মুসলিমিন লেখেন, এরা বলে লা ইলাহা ইল্লা মেদা ওয়াল বাতন, পেট ছাড়া আর কোনো ক্ষুধা নাই।
এখন রাষ্ট্র চলছে পেট পালার নীতিতে, কথা ঠিক না বেশি? বাংলাদেশ সারা বিশ্বে পেট পালা নীতিতে, পেট পালা নীতিতে রাষ্ট্র চালাইলে রাষ্ট্র থাকবে না। রাষ্ট্র চালাইতে হইব পেট ভুকা রাইখা। টুপি দাঁড়ি নাই তাই পরে আমি তাদের খারাপ করতেছি না, কিন্তু আপনাদের শয়তান ডরায় না, শয়তান আপনাদের ডরায় না। শয়তান ডরায় কারে? এই পাগড়িওয়ালাদের। এটা আমি কই না, ইকবাল কইছে। হে আগার মুঝকো কোই খতর ইস উম্মত সে হ্যায়, হে अगर मुझको कोई खतर इस उम्मत से है, जिसकी खाक स्तर में है शरार आरज़ू, खाल खाल इस कौम में नजर आते हैं वो, खाल खाल इस कौम में नजर आते हो, करते हैं इश्क सहरगाही से जालिम उज़ू। আমি ডরাই এই টুপিওয়ালা করে। শয়তানে ক ইকবালে শয়তান এরা রাত্রে উঠে উঠে আল্লাহর কান্দে, खाल खाल नजर आता है इस कौम में वो करते हैं इश्क सहर। রাত্রে উঠা আল্লাহর কাছে যখন কান্দাকাটি শুরু করে ভয় লেগে যায়। কি লিগা? তখন তো যুদ্ধ আমার লোকে না, আল্লাহর লোকে জিতেছে। এরা তো এমন সোজা, ওই যে আল্লাহ এই আমেরিকার লোক আমি যুদ্ধ করতে পারব না, রাশিয়ার লোক আমি যুদ্ধ করতে পারব না, ভারতের লোক যুদ্ধ, আল্লাহ তুই যুদ্ধ কর। নমরুদে ইব্রাহিমকে বললো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নমরুদ অনেক কিছু পরীক্ষা শেষে কি কইল, ইব্রাহিম তোর কথাটা তার ভালো লাগে না, এত কিছু করার পর তুই খালি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কস। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأتي بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين। যখন এটাও পারল না, আমি চিন্তা করি মুর্দা করি, তাহলে তুমি চিন্তা মুর্দা করে খোদা হয়ে থাকলে পশ্চিম দিকে সূর্য ওঠা পারবো না। তখন নমরুদ কি কয়?